গণবিক্ষোভে আমাদের রামগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক এবং উপস্থিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, অনেক রক্তের বিনিময়ে আমরা 5ই আগস্ট দ্বিতীয়বারের মতো বাংলাদেশ স্বাধীন করেছি। এই স্বাধীনতা অর্জন করতে যেয়ে আত্মহুতি দিয়েছেন এই ফাঁসিবাদী হাসিনা। আজকে আমি আপনাদেরকে একটা ঐতিহাসিক ঘটনা বলে দিতে চাই। এই দক্ষিণ পূর্ব এশিয়ার ইতিহাসে এক স্বৈর শাসকের বিদায় হয়েছিল আজ থেকে 900 বছর আগে। দ্বিতীয় স্বৈরাচারের বিদায় হয়েছে 5ই আগস্ট শেখ হাসিনা। এতেই বিদায় হয় নাই, গত 15.5 বছর এই দেশের বহু মা বোনের বুক খালি করেছেন, বহু রক্ত ঝরিয়েছেন, বহু ভাই তার ভাইকে হারিয়েছেন। আপনারা জানেন, এই গুম খুন, এই ষড়যন্ত্র সবকিছুর নায়ক ছিল শেখ হাসিনা। আমরা এই দেশের ছাত্র আন্দোলনের পরে আজকে আপনাদের কাছে এই দাবি আপনারা তুলবেন, আমরা সকল হত্যার বিচার এবং শেখ হাসিনাকে
ফাঁসি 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 চাই, হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই।
আপনারা মিছিলে রোদ্রে দিয়ে কষ্ট করেছেন, আমি রামগঞ্জ থানা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা এতদিন আজকে 15 বছর কষ্ট করছেন, এখনো আপনারা কষ্টই করবেন, এখনো আপনাদের কষ্ট শেষ হয় নাই। এতদিন কষ্ট করছেন আপনারা দেশ স্বাধীন করার জন্য, এখন আপনারা কষ্ট করবেন স্বাধীনতা রক্ষার জন্য। আপনাদের প্রতি আমার একটা অনুরোধ থাকবে, সেটা হলো এই, আমরা শান্তিপ্রিয় দল, বিগত 40 বছরে বিএনপির কোনো আন্দোলন সংগ্রামে আমরা কোনো ভাঙচুর করি নাই। অথচ আপনারা জানেন আমাদের বিরুদ্ধে হাজার হাজার গায়েবী মামলা, হাজার হাজার গাড়ি গদলর মামলা, গাড়ি পোড়ানো মামলা, সম্পূর্ণ গায়েবী মামলা দিয়েছে। আজকে তারা নিজেরাই গায়েব হয়ে গেছে। আমরা এই মিথ্যার সাথে লড়ে আজকে 15 বছর আমরা খেয়ে না খেয়ে দুঃখে দুঃখে আমাদের দলকে টিকিয়ে রাখেছি।
যে মুক্তি পেয়েছে, যে স্বাধীনতা পেয়েছে, আজকে এখানেই সেটার প্রমাণ আমরা দেখতে পাচ্ছি। আজকে 17 বছর পর্যন্ত এই দেশের মানুষ ঠিকভাবে কথা বলতে পারে নাই, তাদের ভাষা প্রকাশ করতে পারে নাই।
তারা স্বাধীনভাবে চলতে পারে নাই। আমরা আজকে স্বাধীনতার সুফল যেহেতু পেয়েছি, সেই সাথে সাথে এই দেশের মানুষকেও আমরা যাতে স্বাধীনভাবে চলতে পারে, তাদের যাতে কোনো ক্ষয়ক্ষতি না হয়, সেদিকে আমাদেরকে অত্যন্ত প্রহরীর ভূমিকায় কাজ করতে হবে।
তাদের কর্মসূচি অনুযায়ী লক্ষ্মীপুর জেলা যুবদলের নির্দেশে রামগঞ্জ উপজেলা পৌর যুবদল কর্তৃক আজকের বিক্ষোভ ও প্রতিবাদ সভা অনুষ্ঠানে উপস্থিত কেন্দ্রীয় বিএনপি নেতৃবৃন্দ ও গলা একটু ব্যথা, এখানে আমি বক্তব্য দিতে পারছি না। কালকে আমাদের যেই সকাল 10টা থেকে আমাদের যুবদলের কর্মসূচি আছে, আপনাদের প্রত্যেক ইউনিয়নে আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।
করেছি, আপনারা আমাদের পাশে ছিলেন, তবে আপনারা সতর্ক থাকবেন, আমাদের আপনাদের মাঝখানে যাতে কোনো হাইব্রিড না ঢোকে, কোনো অপকর্ম না করতে পারে, সন্ত্রাসী করতে না পারে, কোনো দখল বাণিজ্য না করতে পারে, তাহলে আওয়ামী লীগের সাথে আমাদের কোনো পার্থক্য থাকলো না। এই ব্যাপারে আপনারা সতর্ক থাকবেন।